শালা সকাল দিন বরকি খাওয়ার কথা করছি, শালা কিচ্ছু খাচ্ছে না, শালা কচু খাওয়াবো। খা শালা খা খা।
বোর কি তো গাব, কিন্তু ভালো করে তো খাওয়ানি হচ্ছে না, ভালো করে খাওয়া।
ঠিকই তো করছিস ভাই, বরকি তো ঠিক মতো খাওয়ানি হচ্ছে না। লে আজ বেশি করে কচু খায়, ঘাস না খায় বাসা বড় বড় হবে না কচু খাওয়াইলে।
চল বোর কি কচু গাছ এনে গোসর দিয়ে শ্যামাই দেয় বসে, কিন্তু রোদ লাগতেছে প্রচুর পরিমাণ।
হ্যাঁ ঠিকই কইছিস ভাই, ঠিকই কইছিস।
লে গোসর দে তো, এ গোসর দে, আমাকে গোসর দেয় না। হে এ তুই করে যাস কচু খা, লে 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 কচু লে, হ্যাঁ খা কচু খা
কচু খা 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 খা।
খা খা। চলো খালি খাকগুন না খালি না খাকগুন, চল আমাদের শ্যামাই দেবো, ভালো লাগছে না।
চল সেমা বসে না।
কে দোস্ত, কোন দিন আসছিস এত পোস্ট পাসলি? হ্যাঁ, এই ছেঁচড়া চোর সারা জীবন দেখলাম আমার সাথে মুরগি চুরি করলো, ওই কারোর বাজার ডিম চুরি করলো, আর কারোর ওই গরুর ওই গোবর সুদে চুরি করছিস।
এই তো সামনের তেন।
আর এই ছেঁচড়া চোর আজকে দেখতে জুতে বইতে পরে বাড়াইছিস, সাত মাঠ পরে। ঘটনা কি, কোনে গেছিল, কার সাথে দেখা করবেন নাকি?
আরে বন্ধু তুই তো ঠিকই ধরেছিস, গার্লফ্রেন্ডের সাথে দেখা করবে যাবো, কিন্তু বন্ধু কাছে তো আমার টেকা নেই।
এই তো তুই টেকা নেই কিন্তু জুতে মুতে পরে রেডি, কিন্তু তুই তো ভুলটা করেছিস। তুই আগের থেকে যোগাযোগ কর আমার সাথে, চল যাই ওই মাঠে যাই, যা আসে একটা বুদ্ধি বাই করে গে চল। এই যদি কোনো যদি কোনো ছাগল মাগল যদি কোনো গোসল মোসল দেওয়া থাকে তো চুরি করে মনে কর লিয়ে আসি বেঁচে দে দুজন, মনে কর তোর গার্লফ্রেন্ডের সাথে দেখা করবো, আসলে তোর গার্লফ্রেন্ড আইসক্রিম খাওয়াবো, চকলেট খাওয়াবো, কোনো প্যারা নেই। তো চল যাই, আয় দোস্ত, আয় চল আয়।
এ চল, বরকি তো খাচ্ছে, কচু খাক, চল আমরা যাই বাড়ি যাই গুলি খেলে গিন।
চল ঠিক কি কইছিস, বাইরে যাই গুলি খেলি কি না?
গুলি খেললে জিততে পারবো নে, হবে নি।
হ্যাঁ
বরকি খাক, কচু খাচ্ছে খাক, চল এক বাড়ি যাই আমরা।
তা তো খাচ্ছে, চল চল বাইর দিকে যাই গুলি খেলে কিনা।
চল আয় আয় বাড়ি যাই।
দোস্ত কাম বাদি গেছে, এটা সামনে মনে কর বাদি গেছে রাজকন্যা। ও হ্যাঁ দেখ, লে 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 দেখ মুরগিটা দেখ কি অবস্থা।
দোস্ত দোস্ত ছাগলের দিয়ে তো সেই ময়া হচ্ছে, ছাগলের সাইডে আমি ঘাস খাওয়াই।
হ্যাঁ কি কোস? এই শালা তুই ছাগল চুরি করে আইছিস না ঘাস খাবি আইছিস? আর এই এই শালারাই কি পাগল, এই হেনে কি ঘাস আছে শালা কচুর মধ্যে যে বরকি আরো গোসর দিকে দে।
হ্যাঁ দোস্ত তুই তো ঠিকই ধরেছিস, তেহন কি করবু?
লে বরকি তুই এক কাম কর, বরকি লে কোলে লে, তুই বরকি কোলে লে, চল দুজন লিদা বেশি কে আসি।
এত বড় বড় কি আমি কি কোলে লিবের পারি?
এই শালা কি করে শালা বলদ নাকি? এতদিন ধরে কি গায়ে তোর একটু বল নেই?
না না কিচ্ছু নেই।
তাহলে বরকি দে ঘাস খায় না, কচু খাবে দিকে দে, শালারা কি পাগল দেই কচু খাই নাকি? লে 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 খা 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 খা।
খা খা লে খা খা। শালা বরকি তো খায়ও না রে দোস্ত।
তুইও দেখতেছি পাগল হলু। ছাগল কি কচু খায়?
কে কচু কচু খাবিলা? এ তার কচু যদি না খায় তাহলে, কচু যদি নাই খায় তাহলে এনে গোসর দিকেছে কে ওরা?
আর আমরা কি করতে আইছি? ওরা শালা পাগল।
শোনে আমি কি জানি তো খাবি চাইছি কচু, এ দেখ এনে পেট না বরকির পেটটা পড়লে যে দেখছিস, এই পেট যদি পড়ে থাকে তাহলে তো বেশি দামে বেচতে পারবো না, চুরি করলি যা। এখন মনে কর যে বেশি তো করি মনে কর যদি কিছু খাওয়ান লাগবে, আর না তো গরুর পেটের মধ্যে লাগে, বরকির পেটের মধ্যে মনে কর বেশি বেশি করি। যাই হোক স্যান্ডেল ম্যান্ডেল ঢোকা মুখা দিই, পেটের ভিতর স্যান্ডেল ম্যান্ডেল ঢোকা মুখা দিই, বেশি দেওয়া লাগবে বেশি করে। তাহলে দোস্ত বরকির দইটা লে, তোরও তো মনে কর গার্লফ্রেন্ডের সাথে দেখা করা লাগবে, টেহা লাগবে, আমারও তো মনে কর তামুক খাওয়া লাগবে, টেহা মেয়া নেই কাছে, ব্যবস্থা করা লাগবে।
হ্যাঁ লে তো। হ্যাঁ হ্যাঁ চল আগে যাই।
লে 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 চল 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 বরকি দেখ বাড়ি মনে হয় সেরে রে দোস্ত, ধর ধর ধরিলি ধরিস থেকে এত জোরে। দোস্ত দোস্ত দাঁড়া দাঁড়া দাঁড়া, ঘটনা হচ্ছে কি, এই ছাগল তো মনে কর চলে আসলাম, এই সামনে যে বক্কারের বাড়ি আছে না, বক্কার ব্যাপারী, লে এ মারতেন তুলে এই বক্কার ব্যাপারীর কাছে বেশি দেই গে, তাই হবে নি।
হ্যাঁ
আর ওই অন্য জায়গায় হাটে মাঠে লিয়ে যাওয়ার সময় এখন সময় নেই, তোরও তো বলে
বক্কার ব্যাপারে কত দিবি নি?
আরে যা দেয় দিবি নি। আমার তো মনে কর যে তামুকের নেশায় মাথাটা তো মনে কর ঘুরতেছে, বুঝিস নি।
তাহলে চল যাওয়া যাক।
চল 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 লে ধাক্কা দে ধাক্কা দে বরকি ধাক্কা দে, হুররে দড়ি হুররে দড়ি, লে বরকি আগি না কে দোস্ত ধর
আগে দিন
এ দে এই শালা সিরিয়াস লাগছে না দোস্ত, খুঁটিটা লে তো ধর তো ধর তো। এ
তুমি বক্কা আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আবার হাটে গেছে।
হ্যাঁ তোমার আব্বা কোনে? হাজির হাটে।
হ্যাঁ
ও তো ঘটনা হচ্ছে ভাসতে, বিষয়টা হচ্ছে তোমার তোমার আব্বার কাছে তো আমরা ছাগল বেচতাম।
হ্যাঁ,
দোস্ত তুই তো দেখতে কথা উল্টে পাল্টা করে ফেলাচ্ছিস। এ যদি হয় ভাসতি, ওর বাবু করতিস চাচা, এ ঘটনা কি?
ওর বাবা আমার কাকা হলে তো আমি হচ্ছে
ও বড় ভাই হচ্ছে। আচ্ছা যাই হোক হোক, আচ্ছা হোক, হে দেখ দেখ বরকিটা দেখ তো, তুই বরকি তোর বাবার কাছে ব্যস্ত দেখ,
আচ্ছা যার হোক, বরকি তো ভালোই আছে। তো তোমরা কয় টাকা বেচবে?
দশ হাজার দিয়ে নে, দশ হাজার।
দশ হাজার টাকা তো নেই আমার কাছে, দুশো টাকা আছে।
বরকি চেনা দেবি নি, এ চেনা লি যাস যা।
এখন তোমরা দিলে দিবে, না দিলে তোমরা অন্য জায়গায় বেচো গা।
চরম লস হয়ে যাচ্ছে দোস্ত।
হ্যাঁ ঠিকই তো কইছি, এই এত কম দামে কোনদিন বরকি বেচা যায়? এই ছাগলের চেনার দাম কইছে, এত বড় করে যে বরকির দাম কয় না, চেনার দামই কইছে।
না কিন্তু দোস্ত
তো দুইশো টিয়া দেখ তো, তুই ভাবি দুইশো টিয়া কোন ছাগলের বেচা যায় আর ছাগলের দাম হয় দুইশো টিয়া?
ছাগলের যে ঢক, এই ছাগল বেচবো আমি হচ্ছে পাঁচ হাজার টাকা।
কই তো আমি দশ হাজার টাকা দাম চাইছি আর তুই পাঁচ হাজার টাকা বসবো। আর যাই হোক সেটি বেশি বড় কথা না, বড় কথা হচ্ছে ছাগল দেখলি পরানটা জড়িয়ে যায়। তারপরে দোস্ত একটা কথা শুনে যা, যেহেতু আমার চুরি করা ছাগল ওরা তো আর জানে না, বুঝিস নেই। তাহলে এক কাম করি চল, যে কয়টিয়া দাম দিচ্ছে আছে তাড়াতাড়ি বেশি বেশি তাড়াতাড়ি যা লাগবে। তোরও বেলে গার্লফ্রেন্ড সাথে দেখা করা লাগবে,
হ্যাঁ হ্যাঁ তুই ঠিক বলেছিস।
তোর গার্লফ্রেন্ড সাথে দেখা লাগবে। আমারও সে মাল খাওয়ার জন্য রগে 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 খালি কিরবির কিরবির করতেছে। তাড়াতাড়ি মনে কর তামুক খাওয়া লাগবে তাড়াতাড়ি। এখন কয়টা দাম দিয়ে জিজ্ঞাসা কর, ওদের কি ব্যাপারের নাম কি জানি, বক্কার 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 ছাগল জিজ্ঞাসা কর।
তে ভাসতে তুমি কয় টাকা হচ্ছে দিতে চাইছাও?
ভালোভাবে কথা ক, বাড়ি দিচ্ছিস কে?
তোকে বাড়ি দেয় না লে, তুই ওই লাগিয়ে গেছে আমার কথা কর স্টাইল এরম লে, তুই বুঝবো না না কয় টাকা দাম দেবো না ছাগলের, তাড়াতাড়ি টাকা দে টাকা দে, আমার তাড়াতাড়ি আমার কাম আছে, অফিসে যাওয়া লাগবে, আমার অফিসের কাম আছে।
তাহলে আর একটা কথা কয় দিই ভাসতে, এই ছাগল খুব সুন্দরভাবে আমরা ছোটবেলাতে পুষেছি, ঠিক আছে, এখন বেঁচে দিচ্ছি, তো খেয়াল রাখছি।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা ভালোভাবে দেখাশোনা করবো নে।
আচ্ছা ছাগলটা তো কয় টাকা দাম দেবে না, দাও টাকা দাও টাকা দাও তাড়াতাড়ি, আমার তাড়াতাড়ি এবার বরকে ছাগল দাও দাও
দে দে
আমার কাছে তো দুইশো টাকা লাও।
দুইশো কে দোস্ত, রাই দেবো রাই দেবো। আচ্ছা যা দুইশো টাকা, আচ্ছা দুইশো টাকা যা।
নকল টাকা দিল না তো?
না দে মে লাও সব ভালো করে দে মে লাও।
দে আমি দেখতেছি।
গণক তো গণক তো দোস্ত, স্যাপ দি গণক, স্যাপ দি গণক
গুনলি এক দুই চারশো টাকা দেবে, দুইশো টাকা। হ্যাঁ
দুশো, তার মানে তোর একশো আমার একশো।
হ্যাঁ, ওসব কথা পরে হবে না, চলে যাও।
আরে যা চুরির মধ্যে মহাবুদ্ধি। তো যা যা ওরা ছাগল নিয়ে যাক,
তাহলে যেটা করলাম ওইটা দিন মনে থাকে।
যা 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 তাহলে তোরা ছাগল নিয়ে যা, আমরা চল যা।
তোর বাপে ছাগলটা দেখা গিন, চল যা যা। ছাগল আগে না কে আছে না কে যা।
শালা ছাগলটা দেখেছি কখন, ছাগলটা লিয়া লাগবে, বেলাও ডুবে যাচ্ছে, ভাতও খাওয়া লাগবে।
হ্যাঁ ঠিকই কইছিস, ছাগলটা লিয়ে বাইর দিক
হ্যাঁ ছাগলটা নিয়ে বেশ যায়।
শালা ছাগল কোনে গেল?
ছাগল কোনে গেল? ছাগল এনে কচু খাবে দিয়ে গেলাম, তো বাদ যায় মা তো মারাতে তো গাল খাওয়া লাগবে নি।
হ্যাঁ ঠিকই কইছিস,
হ্যাঁ চলে দেখি বাইত মা আটা লিয়ে গেল নাকি ছাগলটা, দেখি আসি চলে চলে গায় আয়।
চল বাইর যাই গিয়ে দিয়ে আস চল।
কিরে তোরা খালি হাতে আসছিস কে? ছাগল কই?
ছাগল কচু খাবার দিয়েছিলাম, ওখানে যায় দে কচু খাবার দিয়েছে, ওখানে যায় ছাগলই পাইলাম না।
ছাগল নেই মানে কোনে গেল ছাগল?
ছাগল কচু খাবার দিয়ে আমরা গুলি খেলবে গেছিলাম।
ওর তোরা ওরা আগে দিলাম ছাগল দিয়ে আগে যা। ছাগল আজ নিয়ে না আসলে মারবো, খাবি দিতে বলে।